সিনিয়র ও ক্যাডেট ন্যাশনাল টাইকন্ডো চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হলো হায়দ্রাবাদে, যেখানে পশ্চিমবঙ্গের মোট 17 জন টাইকন্ডো প্লেয়ার অংশগ্রহণ করেছিলেন, যার মধ্যে পশ্চিম বর্ধমানের কুলটিতে চারটি গোল্ড ও চারটি সিলভার মেডেল জিতেছে বলে জানিয়েছে টাইকন্ডো কোচ সজল গোড়াই।
27 থেকে 30শে জানুয়ারি আমাদের টাইকোন্ডো ফেডারেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে সিনিয়র এবং ক্যাডেট ন্যাশনাল টাইকোন্ডো চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠান করা হয়, যেখানে আমাদের পশ্চিমবঙ্গর তরফ থেকে মোট 17 জন খেলোয়াড় অংশগ্রহণ করে। খেলাটি তেলেঙ্গানা টাইকোন্ডো স্টেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে হায়দ্রাবাদে অনুষ্ঠিত হয়। আমাদের বর্ধমানের মোট চারটি গোল্ড মেডেল, চারটে সিলভার মেডেল এবং তিনটে ব্রোঞ্জ মেডেল আসে।
কুলটির বাসিন্দা সম্পর্কে তিন বোন ব্রোঞ্জ ও স্বর্ণপদক পেয়েছে বলে জানিয়েছেন টাইকন্ডো কোচ। এই তিন বোন হলেন সঞ্জিতা চট্টোপাধ্যায়, রঞ্জিতা চট্টোপাধ্যায় ও সুপ্রীতা চট্টোপাধ্যায়। সূত্রের খবর, এই তিন বোন হায়দ্রাবাদে টাইকন্ডো চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে গোল্ড মেডেল ও ব্রোঞ্জ মেডেল পেয়েছে।
সুচিতা চ্যাটার্জি। হায়দ্রাবাদ ন্যাশনাল ইভেন্টে আমি দুটি পদক পেয়েছি, একটি গোল্ড, একটি ব্রোঞ্জ মেডেল।
আমি রঞ্জিতা চ্যাটার্জি। আমি দুটি ইভেন্টে আমি দুটো গোল্ড পেয়েছি। আমার নাম সুপ্রীতা চ্যাটার্জি। আমি একটি ইভেন্টে একটা স্বর্ণপদক পেয়েছি।
কুলটির এই তিন মেয়ের সাফল্যে খুশি কুলটির মানুষ। কৃতি এই তিন কন্যার বাবা পেশায় গৃহশিক্ষক রূপম চট্টোপাধ্যায় জানিয়েছেন, মেয়েদের সাফল্যের জন্য প্রচুর পরিশ্রম করে তাদের তাইকন্ডো শেখাতে হয়েছে। প্রসঙ্গত, এর আগেও রাজ্যে ও রাজ্যের বাইরে বিভিন্ন কম্পিটিশনগুলিতে অংশগ্রহণ করে পদকও জিতেছে এই তিন বোন। আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, RVenum News.